আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা আরও প্রায় 6-7 মাস আগের ভিডিও। আমরা যখন বাংলাদেশ গিয়েছিলাম আপনাদের ভাইয়া সহ, তো বাড়ির যাওয়ার 1-2 মাস পরের আমরা যখন আমাদের শখের বাউন্ডারির কাজ করতেছিলাম, ওই সময়কার ভিডিও। তো দেশে গেছি বসেন, দেখেন বেশি দিন থাকি নাই, বেশি দিন বলতে 6 মাস ছিলাম। তারপরেও কেন জানি না টুকটাক কাজকর্ম করতে করতে সময় গেছে কই, মানে আর আপলোড দেওয়া হয় নাই। এখন ওমান চলে আসছি, 1 মাস উপরে হয়ে গেছে, তাও ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো আজকে আপনাদের মাঝে আমাদের শখের বাউন্ডারি দিছি, ওই ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আসলে আমাদের, আপনাদের ভাইয়ার আমার অনেক অনেক স্বপ্ন ছিল একটা বাড়ি দেবো, মানে একটা নিজস্ব ঘর থাকবো, নিজস্ব মানে বলতে পারবো আমাদের এটা ঘর, অনেক স্বপ্ন অনেক। মেইন কথা হচ্ছে একটা মেয়ের বিয়ের পরে একটা ভালো হাজব্যান্ড, একটা বাড়ি, এটা চাওয়া ইচ্ছে, একটা সন্তান। তো আল্লাহ তাআলা আস্তে আস্তে সব ইচ্ছে আশা পূরণ করতেছে আমার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা বাড়ির যাওয়ার 2 মাস পরে আমাদের শখের বাউন্ডারির কাজ ধরলাম, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া বলতেছে, এখন ঘর দিব না, বাউন্ডারি দিই, তারপরে চলে আসবো আমি, পরে তুমি আসিও। তো আমি বলতেছি, ওকে সমস্যা নাই, তুমি যেটা ভালো মনে করো এটা। তো তিন রাস্তার মোড়ে কিন্তু এই জায়গাটা আপনাদের ভাইয়ার। তো ওইখানে তো দেখেন শুরু করছি মাপ জোখ সব কিছু দিয়ে, আপনারা তো দেখতে পারতেছেন। কারেন্টের এখানে দেখতেন কারেন্টের নেওয়ার জন্য মাপ দিতেছে 150 গজ, ভিতরে নাকি কারেন্টের মানে মিটার নেওয়া লাগে, তো মাপ দেখতেছে। তো দেখার পরে দেখতেছে না হইব। তো পরে ভাবতেছি আবার আমরা তো থাকবো না কেন, মানে আমরা তো আবার চলে যাবো বাউন্ডারি দিয়ে, মিটার নামাই মানে কী লাভ। পরে আমাদের পাশের একটা মানে জায়গার পাশে একটা ঘর থেকে নিয়ে আসছে, ক্লাব আর কি, মানে ক্লাব ছিল, ক্লাব থেকে নিয়ে আসছে কারেন্ট। তো আমরা চিন্তা ভাবনা করে দেখলাম কারেন্ট তো মোটামুটি জোগাড় হয়েছে, সমস্যা নেই, কিন্তু বাট আমরা তো মোটর লাগবে না। তো আপনাদের ভাইয়ার আমি সিদ্ধান্ত নিয়েছি একটা মোটর বয়াইয়ে ফেলবো, কিচ্ছু করার নাই। তো মোটর তো পরের সাবজেক্ট, সমস্যা নাই, কিন্তু এখন কাজ তো করবে সিমেন্ট, বালু, রড এগুলো তো রাখা লাগবে। বর্তমান বালু, সিমেন্ট, সুরকি এগুলোর সমস্যা নাই, সিমেন্টের সমস্যা। তো আমাদের বাড়ি কিন্তু এখান থেকে আরও অনেক দূর, মানে 10-12 মিনিট লাগে হাঁটি আসতে, 10-12 মিনিট না, মানে আরেকটু কম লাগবে।
তো যাই হোক, আমি আর আপনাদের ভাইয়া তাড়াতাড়ি করে একটা সিদ্ধান্ত নিয়ে নিছি, আমরা আজকে থেকে এখানে থাকবো। তো কী করবো, আমাদের রাস্তা তিন রাস্তার মোড়ে, এখানে এত কোনো বাড়ি ঘর দুয়ার নাই। সিমেন্ট বালু যদি সব কিছু এক বস্তা চুরি করে নিয়ে যায়, এক বস্তা তো মানে অনেক। তো আর কি করা, যা কাজ, যা কথা তা কাজ শুরু করলাম। একটা ছোটোখাটো মানে কয়েকটা ফালা নিয়ে আসছি। তো আপনাদের ভাইয়ার আমি লাগে পড়ছি গর্ত করার জন্য। মানে গর্ত করলে কয়েকটা গাছ কাটছি। এখানে কিন্তু পুরা বাগানে গাছ ছিল, পুরা বাগান আমি নিজে হাতে কাটছি। গাছগুলা কাটি এক সাইডে রাখছি। দেখেন আপনারা দেখতে পারতেছেন গাছের গোড়া। জীবনে অনেক কষ্ট করছি অনেক, তো আল্লাহ তাআলা যাতে আমার সুখ কপালে রাখে। আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। আর আমার অনেক অনেক স্বপ্ন ছিল একটা ঘর বাড়ি থাকবে, কিন্তু আমার আজকে কেন জানি না অনেক কষ্ট লাগতেছে। আমি ভয়েস দিতেছি, আমার কেন জানি না কান্না আসতেছে। কারণ প্রত্যেকটা মেয়ের জীবনে সুখ শান্তি যদি না থাকে, এর চেয়ে কষ্টের জিনিস আর কিচ্ছু না। মানে সুখ শান্তি অনেক কিছু আল্লাহ তাআলার কাছ থেকে খুঁজে আনার লাগে। তো যাই হোক, আমার একটা, আপনাদের ভাইয়া অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
নাই, পাইপ দি যত কিছু তো বেড়ার সীমানা যেন যায় না।
এটা হচ্ছে বেড়ার মেইন সীমানা।
মেইন হলো, মেইন সীমানা এটা।
হ্যাঁ।
আর ওয়ালে নাইতেছে, মানে একটু পাত থাক।
আমার কথা হলো, হেবেড়া বেড়া দিছে না, হেবেড়ার বেড়া যেন কোনো ওয়ালে গড়ে টাচ করে না, কথা শেষ। হেবেড়ার দিকে 4 ইঞ্চি যাক, অসুবিধা নাই।
নিজের বিচার নিজে করে।
কথা এটা, নিজের কাছে বিচার থাকলে বিচার কি?
আরেকজনে করতে গেলে বেড়া যে সুন্দর কথা করে না, কোনো বিচারক এনে কথা ঠকাই যাবো, এই কোনো ইয়ে না।
হ্যাঁ, বা আঁর ভাইয়ের মুইও যেন 4-6 ইঞ্চি বেশি থাকে, এটাই আগে কইছি।
ঠিক আছে।
যেহেতু আঁই এনে বাউন্ডারির উপরে ঘর দিলাম, তাহলে সারবাটার ইয়ে হইব, টিনের বাউলি টাউলি করবো। ওই হিসাবে যেন আট জায়গা পরে
তুই এক হাতে এমনি করে
এনে 30।
তুই দরকার এক হাতে এমনি সমস্যা নাই, এমনি চাপা দে।
এনে কত লোক আছে?
অনে গাঁথনি দরকার এমনি চাপা দে।
এনে 33।
রোডর হেদিকেও কই দিছি যে ডাইরেক্ট আপনার হেদ্দর করতুন 6 ইঞ্চি বেশি ছাড়েন রোডর মুই, অসুবিধা নাই।
13 ফুট, 13 ফুট করে পড়ো। 13 ফুট করে পড়ো।
একটা হিসাব আছে, হিসাব না, হিসাবের গরু ভাগে কেন?
7 ফুট, 7 ফুট সিঁড়ি রুম ধরলে 6 ফুট।
নিজের কাছে বিচার থাকলে আরেকজনের বিচার
ঠিক আছে নি? আমি আবার ঠিক আছে আবার।
হ্যাঁ, মুই কোনো কিছু জানা যান।
এখন এদিকে দিছেন নি, এটা বাদ।
না, এটা বাদ, এটা বাদ। আপনি এটা দিলে রুম আমি 13 13 ঢুকবো, আমি সিঁড়ি রুম আমি 6 ফুট ঢুকবো।
এখন তুই এটা ঘরটা ঘরটার হিসাবে করে দাও। এবার আর কি জানা আগে ঘর।
তো আপনারা তো শুনলেন আপনাদের ভাইয়া কি বলছে, মানে এই সাইডেও সীমানা, ওই সাইডেও সীমানা। তো বলতেছে সীমানা নিয়ে কথা বলতেছে, তাই আপনাদেরকে নিজে শুনালাম আপনাদের ভাইয়া কি বলে। মানে ও একটা এমন মানুষ, বলতেছে সীমানা যাতে মানে এক হাত চলে যাক, সমস্যা নাই, তারপরও মানুষের জায়গার ভিতরে কেন আমি 1 ইঞ্চি ভিতরে আনবো? দরকার প্রয়োজনে আমার জায়গা মানুষের কাছে থাকুক, এটাই অনেক ভালো।
তো যাই হোক, ও অনেক ভালো বলার বাইরে, মানে মানুষের হক এগুলা মারি খাইতে চায় না, মানে দরকার প্রয়োজনে আমার ক্ষতি হোক তারপরেও মানুষের ক্ষতি চায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে তো আমার কাকারা দুষ্টামি করতেছে। আমরা তো মোটর বয়, আমাদের গ্রামে মোটর বসানোর সময় এরকম তেলের পিঠা মানে খাওয়ায়। তো আমাদেরকে দুষ্টামি করতেছে, আমার তো বাড়ি দূরে, তারপর কি করবো, যাই আমরা বলতেছি এমনি এমনি পিঠা বানানোর জন্য। তো যে কথা সেই কাজ, আমি যাই পিঠা বানাই নিয়ে আসছি কাকাদের জন্য, সবার জন্য, মিস্ত্রিদের জন্য। তো সবাই খাইতেছে, খাই অনেক খুশি হয়েছে, বলতেছে মানে খুশি হয়েছি, মানে এত কষ্ট করে বানিয়ে নিয়ে আসছে। তো আপনাদের ভাইও খাইছে, খাওয়ার পরে পরের দিন আবার সকালে সকাল সকাল ওরা চলে আসছে। আমাদের মোটরটা বয়াইতে প্রায় 3 দিন সময় লাগছে, একদিন ওরা আসে নাই আর 2 দিনে বসাইছে, 3 দিন লাগছে প্রায়। তো ভাই জ্যাঠারা দেখেন, কাকারা জ্যাঠারা সবাই মিলে মোটর বসাইতে ব্যস্ত। আর আমি এখানে যে গাছগুলা ছিল সব গাছ কাটি ওই বাগানে রাখছি। ওই বাগান থেকে আবার ছোট ছোট করে মানে গাছগুলা কাটি, মানে যে দাঁড়িয়াগুলা ছিল লাকড়ি আর কি, আমরা গ্রাম অঞ্চলে দাঁড়িয়া বলি, তো লাকড়িগুলা এক জায়গায় রাখছি আমি, আর গালাগুলা ফোঁজা বাঁধি বাঁধি রাখছি। তো সব কিছু কাজ করতে করতে এত কষ্ট করছি, তারপরও আলহামদুলিল্লাহ আমার নিজের শখের একটা বাড়ি হইতেছে, বাউন্ডারি করতেছি। তো আমার কোনো তো মানে কষ্ট নাই, কাজ করতে আমার অনেক ভালো লাগে, কাজ করতে কোনো শরম নাই। তো ওই দিক দিয়ে দেখতেছি মানে একদম ফাতালে যায় বালু তুলছে, দেখাইতেছে আমারে, তো আমি একটু ভিডিও করতেছি। অনেক মানে 180 ফুট নিচে গেছে, তারপরেও বালু হইতেছে না, অনেক কষ্টে পাইছে। যাই হোক, কিছু করার নাই, নসিবে যা ছিল তাই। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের মোটরটা <clears throat> প্রায় মানে বসাই ফেলছে। তো এখন দেখেন কি সুন্দর পানি বাড়ছে মাশাআল্লাহ। তো মানে সব ওরা দেখতেছেন সব কিছু তুলে ফেলতেছে, মোটর পানি শেষ। তো এখন চিকন পাইপগুলা যেগুলা আসছিল মেইন মোটর, নিচের মোটর, ওইগুলা ভিতরে দিতেছে। এই তো বসানি কমপ্লিট হয়ে গেছে। এখন পানিগুলা দিতেছে, খারাপ পানিগুলা যায় একদম সুন্দর পানি আসবে। তো আমি একদম সুন্দর পানি আসার জন্য আমি রাখি দিছি এভাবে। দেখতে দেখতে দেখেন আমাদের গাঁথনি করা শেষ, ফিলারও করছে, নিচের ফিলারও করছে, ইট বালু সিমেন্ট যত কিছু আছে সব আপনাদের ভাইয়া আমি যাই যাই নিয়ে আসছি। তো সব কিন্তু ভিডিওতে দেখাইতে পারতেছি না, অনেক লং হয়ে গেছে ভিডিও। তারপরেও এইখানে শেষ না, আমার ভিডিও আরও অনেক আছে, কি করছি, বাউন্ডারি কিভাবে কমপ্লিট করছি, কত টাকা গেছে, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো অন্য আরেক ব্লগ ভিডিওতে। তো যাই হোক, এখানে দেখতে দেখতে আমাদের এই কুড়ের ঘর কেমন আপনাদেরকে যা আপনারা সবাই জানাবেন। এই কুড়ের ঘরে আমার আপনাদের ভাইয়ার আমি রাতে ছিলাম, পাহারা দিছিলাম, সিমেন্ট বালু রড সব আসছিল। রাত্রে আমরা এখানে থাকতাম, প্রায় 1-1.5 মাস এখানে ছিলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়া নাস্তা আনছে, নাস্তা খেয়েছি আমরা। আমাদের এই কুড়ের ঘরে নাস্তা করলাম, আলহামদুলিল্লাহ অনেক শান্তি। নিজের একটা ঘর, এখানের মতো শান্তি আর কোনো জায়গাত নাই। বাপের বাড়িতে 10তলা বিল্ডিংয়ের উপরে থাকলেও কোনো শান্তি নেই। স্বামীর বাড়িতে কুড়ে ঘরে থাকি অনেক শান্তি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি যে বললাম আগে যে আমি লাকড়িগুলো দেখেন এখানে এক জায়গায় রাখছি জমা করে, আপনাদের ভাইয়া ঘালাগুলো আমি বাঁধি বাঁধি রাখছি। ও নিয়ে আসছে, আমিও নিয়ে আসছি, ও নিয়ে আসছে, বেশিরভাগ আমি নিয়ে আসছি, আপনাদের ভাইয়া ফাঁকে ফাঁকে আনিয়ে দিছে। তো এখানে দেখেন আবার আমাদের সুরকি বালু শেষ, এগুলা আনছে, এগুলা আপনাদের ভাইয়া এখান থেকে ফোন দিয়ে বলে দিলে নিয়ে আসে। তো এই যে ইটগুলো আনছে, ইটগুলা কিন্তু প্রত্যেক দিন সকাল বিকেল মিস্ত্রিরা বলছে এগুলা বোড়াই দেওয়া লাগবে, প্রত্যেক দিন আপনাদের ভাইয়া আমি বোড়াই। তো মিথ্যা কথা বলবো না, আপনাদের ভাইয়া যতদিন ছিল এতদিন আপনাদের ভাইয়া বোড়াইছে, আমিও বোড়াইছি। তো আপনাদের ভাইয়া কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, তার আগে চলে আসছে ওমান, কিছু কাজ ছিল ইমার্জেন্সি টিকিট কারি, আর সব কিছু আমি নিজে হাতে করছি লাস্টে। তো ওই ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফাইনাল রূপ দেখেন, একদম গাছ টাছ কাটা পরে এই নিচ থেকে কিন্তু ওয়াল তুলে ফেলছে। কেমন হয়েছে আমার শখের বাউন্ডারিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আফুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে বলবেন না। আমাদের মেয়েদের কিন্তু একটা ঘর বাড়ি এটাই চাই আমরা, জীবনে কিছু চাই না, একটা ভালো হাজব্যান্ড, ঘর, একটা বাড়ি হোক, আর কিছু চাই না, তাই না আফুরা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমার অনেক অনেক খুশি লাগতেছে, আমার একটা নিজের মানে একটা বাড়ি হইতেছে, নিজের একটা বাউন্ডারি করতেছি। তো এদিক দিয়ে আমরা সীমানা বরাবর ঘর দেবো, তো তাই এখন ঘর দেবো না, এক সাইড খালি আছে, বাউন্ডারি দিই নাই, আর তিন সাইড বাউন্ডারি দিছি। তাই এদিক দিয়ে আমি ফালা গাড়াইরে টিন দিয়ে বেড়া দিতেছি আপনাদের ভাইয়া সহকারে। ওই তো বললাম গালাগুলা দেখেন আমি একটা একটা করে বাছি ফোঁজা ফোঁজা করে রাখছি। তো এদিক দিয়ে মিস্ত্রিরা কাজ করে চলে গেছে, আপনাদের ভাইয়া আর আমি সব ইটগুলা তোকাই তোকাই ভিতরে রাখতেছি। আর আপনাদের ভাইয়া এখানে দেখেন মিস্ত্রি কাজ করতেছে, কারণ মশলা ছিল তাই এদিক দিয়ে একটু মশলা মারা দিতেছে। আমি বলতেছি তুমি তো মিস্ত্রি হয়ে গেছো দেখতেছি। তো সব কাজ টর্মরি আপনাদের ভাইয়ার আমি চলে আসলাম ইটের অর্ডার দিতে। দেখেন ইট অর্ডার দিয়ে দিছি, রড, ইট, সিমেন্ট যত কিছু লাগে সব কিছু একবারে যাই অর্ডার করছি, পরবর্তীতে ফোন দিলে চলে আসতো। তো আপনাদের মাঝে কিন্তু আমি অনেক অনেক কথা বলছি, যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট বোন হিসেবে অথবা বড় বোন হিসেবে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমার এই তো শখের বাউন্ডারিটা কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফাইনাল রূপ যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের ভাইয়ার আমি এই সুরকিগুলা ভাঙতেছি, কারণ গুঁড়ে গুঁড়ে ইট অনেক বেঁচে গেছে, কাজ করছে মিস্ত্রিরা, আমরা গুঁড়া করি করে বস্তা করে রাখে দিছি। তো মোটরের গোড়াতে আপনাদের ভাইয়া মাটি দিতেছে, কারণ মোটর অনেক উপরে ছিল তাই। এই তো আমাদের শখের ঘরে রাত্রে চলে আসছি ফ্রেশ হয়ে, শখের কুড়ের ঘর আমাদের। তো এই যে দেখেন সিমেন্ট এক সাইডে আর এক সাইডে বাইক রিক্সা আপনাদের ভাইয়া, আর এক সাইডে আমরা, এই তো আপনার ভাইয়া শুয়ে আছে। তো এই তো দেখেন আস্তে আস্তে আমাদের বাউন্ডারিটা হয়ে যাইতেছে। তো আস্তর করছে, ফাইনাল রূপ দেখতে হলে অবশ্যই আপনারা যদি দেখতে চান কমেন্ট বক্সে বেশি বেশি জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। তো অন্য কোনো ব্লগ ভিডিওতে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তা আপনাদের ফাইনাল রূপ অবশ্যই দেখাবো অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক অনেক কষ্ট করছে, গোড়াগুলো তুলতেছে। দেখেন গোড়া গাছ কাটছি তো আমি মহিলা মানুষ যা পারছি তা কাটছি। ও আরেকটা গাছ ছিল গেটের সামনে, এটা কাটতেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।